Hi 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 hello. আমাকে দেখেছে রাস্তায় চেঁচাচ্ছে।
এমা, তুই দরজার মুখে চলে এসেছিস। কি হয়েছে?
রাধে রাধে, ভালো আছে সবাই? গরমে সবাই সেদ্ধ হয়ে যাচ্ছে, সেদ্ধ। ভালো আছি, তুমি ভালো আছো?
আবারও
এই কুকি, রাস্তায় শুধু দেখবে আর গেটের সামনে গিয়ে দৌড়াদৌড়ি করবে আর আর চেঁচামেচি করবে। আমার চেটে চা ইয়ে করে দিয়েছে, মানে যে আবার স্নান করতে হবে আমাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মাসি এই তো।
আমি এখানে। আজ তোমাদের বৌদিদি একাদশী করে মুখটা শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একাদশী করলে মুখ শুকায় নাকি? খেয়েছি তো। প্রীতম রিমির সাথে তো প্রীতম রিমি একা ঘুরতে দেওয়া হয়েছে প্রীতম রিমিকে, একটু প্রাইভেসি দরকার। প্রচণ্ড ভালোবাসে। আমরা ঘুরতে গেছি, খাবার দিয়েছে, যাই খাবার হোক, সেটা জল থেকে শুরু করে যদি একটা আইসক্রিমও হয়, আর যদি যে কোনো খাবার যাই খেতে দিয়েছে রেস্টুরেন্টটাতে, হোটেলটাতে যাই খেতে দিয়েছে, প্রীত রিমি এইটুকুনি খেয়েছে, আর এক দিয়ে মানে প্রীতম ভাইয়ের জন্য এতটা রেখে দিয়েছে। বলছে নিজে খাইনি, প্রীতমের জন্য রেখে দিয়েছে। আর প্রীতম তো বলছে আমি খাবো, আর নিজের শরীরটা খারাপ, তুইও খাবি, এই নিয়ে এই নিয়ে তারপরে দুজনে মিলে খাবার এই পাতে একবার এই পাতে থেকে তুলে দিচ্ছে, আর এর ওপার থেকে এ তুলে দিচ্ছে, এমন করছে। খুব মজা করেছে, প্রচুর কেয়ার করে রিমি দিদি, রিমি দিদি প্রীতম দাদাকে প্রচুর কেয়ার করে।
প্রীতমও রিমিকে প্রচুর কেয়ার করে, এটা খা, এটা এটা এই জামাটা পর, এইটা কর, ওটা কর, খুব ভালোবাসে দুজন দুজনকে।
তো বলেছে তোর বর ভালোবাসে না?
হ্যাঁ, এটা আবার নতুন কি বলার আছে, বর তো বউকে ভালোবাসবেই, এত নতুন কি আছে? অন্য কাউকে ভালোবাসবে নাকি বর?
সেই তো।
Thank you. মাসিমণি কি ভাবছে?
না, আমি কিচ্ছু ভাবছি না। আমি কেন ভাববো বলো, আমার কোনো ভাবনাই নেই। আমি কিছু ভাবি টাবি না। যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে ভালো হবে, এই আশায় বসে থাকি।
তুই কি এখন ভালো নেই নাকি? যা হবে ভালো হবে বলছো।
মানে সব কিছুই ভালো আছি তো।
হাই।
মাম্মাম ভিডিও ছেড়েছে,
ভিডিও ছাড়ে।
ও গেঞ্জি পরে উপরে করেছিল তখন ভিডিওটা। সেই
এইসব এইসব প্রশ্ন করো না আমাদেরকে, এসব আমরা কি করে জানবো কারোর মনের খবর? কেউ কি কারোর মনের কথা বলতে পারে? কেউ বলতে পারে না। আর কারণ বেকার।
বেকার আমাদের, আমরা যেটা বলবো সেটাই খারাপ ভাবে।
হ্যাঁ, আমরা যাই বলবো, যারা আমাদের ভালোবাসে তারা ভালোভাবে নেবে, আর যারা আমাদের ভালোবাসে না খারাপভাবে বা বাজেভাবে, তারা খারাপভাবে নেবে। আমরা কিছু বলতেই পারি না, কিছু বললেই ব্যাস হয়ে যায় খবর, সব কিছু খবর কলকাতা। তো কারণ আমি আমরা বাজে বলি না কখনো, বলতেও চাই না। সবাই ভালো থাকুক, আমরা কেন কারণ নামে বাজে বলবো? সবাই ভালো, মন থেকে বলছি, সবাই ভালো, কেউ বাজে নয়।
ইনস্টাগ্রামে লাইভে আছে, দেখিনি, দেখতে হবে।
কে প্রীতম
রিমি দেখলাম নেই মনে হয়,
ভিডিও ছাড়েনি আজকে একটা,
কি জানি। হাই, সবাই কোথায় চলে গেল? হুম,
ওখানেই তো রয়েছে।
বিয়ের আগের ভিডিও। ও মশা মশা
মুখটা আমার অ্যাটিটিউড করে ঠাস করতে চোখ মারি, দাঁড়া ওকে বলবো তো তোকে ঠাস করে মারবো।
কমেন্ট করছি ওই দিশানি কি সব, যার যেটা ইচ্ছা।
এ ওদের কথা জিজ্ঞাসা করো না, কিছু মনে করো না, ওদের কথা জিজ্ঞাসা না করে আমাদের কথা জিজ্ঞেস করো। আমরা কোনটা থেকে কি বলবো সেটাই খারাপ হয়ে যাবে। কেউ কেউ ভিডিওর মধ্যে কমেন্ট করে আমারও তো মেয়ে আছে। আরে ভাই, আমার মেয়ে আছে বলে তাই কি হয়েছে, এরকম ধরনের কিছু বলি না।
আমরা কারো নামে বাজে কিছু বলিনি।
আর আমরা কারো সমালোচনা করি না। আমাদের মেয়ে, আমার মেয়ের ভাগ্যে যেটা আছে সেটাই হবে। এই বাজে কথাগুলো বন্ধ করো প্লিজ, ওদের কথাগুলো আমাদের বলো না। লাইফটাকে ভালো লাগছে
টাটা
ওদের কথা বললে আমি থাকবো না লাইফে।
কিছু একটা।